তাহলে প্রত্যেকটা সময় প্রত্যেকটা সরকারের আমলে আমাদের প্রবাসী ভাইদের গায়ে কেন হাত দেওয়া হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আহ, আজকে একটা ভিডিও দেখলাম, বাংলাদেশ এয়ারপোর্টে আমার একজন প্রবাসী ভাইকে তার পরিবারের সামনে সেই এয়ারপোর্টের কিছু আনসারে আমার এই প্রবাসী ভাইয়ের গায়ে হাত উঠেছে। আমরা যদি বাংলাদেশের, আমরা দুই লক্ষ দুই কোটি প্রবাসী যদি বাংলাদেশের কোনো অবদান রাখি, তাহলে আমাদের প্রবাসী ভাইদের কি কোনো ইজ্জত নাই? আমরা প্রবাসী ভাইরা কেন এক হতে পারি না? বাংলাদেশের সব জাতি সবকিছু এক হয়, কিন্তু আমরা প্রবাসীরা এক হতে পারি না। আমরা প্রত্যেকটা প্রবাসী আমরা এক হব, এটার প্রতিবাদ আমরা সবাই করব। কেন আমার এই ভাইয়ের গায়ে হাত দিল তার পরিবারের সামনে? সে কোনোভাবে প্রবাস থেকে গিয়েছে, দেশে ছুটিতে হোক বা ফিনিশে হোক, কথা কাটা কাটি হতে পারে, সে যদি অপরাধ করে তার বিচার হতে পারে, কিন্তু তার গায়ে কেন হাত দিল? সে একজন প্রবাসী, সে একজন রেমিটেন্স যোদ্ধা, একজন রেমিটেন্স যোদ্ধার গায়ে কি করে হাত দিতে পারে? বাংলাদেশের বর্তমান সরকার, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আমাদের এই প্রশ্ন। এই বিষয়টা যদি তদন্ত করে যদি সঠিক সিদ্ধান্ত, সঠিক বিচার যদি আমরা না পাই, আমরা কিন্তু বয়কট করব। আমাদের প্রবাসীদের প্রত্যেকটা দেবে, আমরা প্রবাসীরা শুধু খেটে যাব, আমরা দেশে শুধু টাকা পাঠাতে থাকবো, আর বাংলাদেশের চোর এই ডাকাতেরা শুধু টাকা প্রচার করতে থাকবে। আমাদের পক্ষে কথা বলার মতো কেউ নাই। আমরা যদি প্রবাসে যাই, আমাদের সেখানে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয়, কিন্তু আমাদের কোনো স্বার্থ নাই। বাংলাদেশ সরকার আমাদেরকে কোনো হেল্প করে না, কোনো এম্বাসি হেল্প করে না। কোনো একটা লোক যদি আমরা প্রবাসে মারা যায়, আমাদের একটা লোককে দেশে নেয় না। এটার প্রতিবাদ হওয়া চাই, সবাই এটার প্রতিবাদ করবেন। বাংলাদেশের দুই কোটি মানুষ, প্রবাসী মানুষ এটার প্রতিবাদ চাই। কেন এয়ারপোর্টে আমার ভাইকে মারা হলো? প্রতিবাদ গড়ে তুলুন আপনারা। আসসালামু আলাইকুম।